নমস্কার বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই কিছু কথা বলি। তো এই ভিডিওটা শ্রাবণ মাসের শেষ সোমবারের ভিডিও। তো এই ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, তোমরা দেখো আমার শরীরটা ভালো নয়, তোমরা আমার ভয়েস শুনলেই বুঝতে পারবে, সবাই দেখো।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। হাওড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। বড়দের প্রণাম, ছোটদেরও অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই দেখতে পেলে আলিশি ভাঙলাম, ঠাকুর প্রণাম করলাম, চোখে মুখে জল দিয়ে একটু জল খেয়ে নিলাম। সকালবেলা আবার বেশি জলটা খেতে পারি না, কিরম গা গুলিয়ে ওঠে, সেই কারণে একটু কম জল খেলাম। তারপরে দেখো চা ছাঁকনি, গ্লাস, হাঁড়ি নিয়ে বসে পড়েছি। কালকে একটু বাতাসার জল ভিজিয়েছিলাম, সেই জন্যে জলটা একটু ছেঁকে নিচ্ছি, জলটা খাবো বলে। বাতাসা তো অনেক কিছুই থাকে জলটাতে, সেই কারণে জলটা ছেঁকে নিয়ে জলটা খেয়ে নিচ্ছি। তো এরকম আমরা ভিজিয়ে রাত্রিবেলা রেখে দিই, সকালবেলা খাই। পেটটা এতে করে কী হয় বলো তো, ঠান্ডা হয়। তারপরে দেখো জল টল খেয়ে সোজা চলে এসেছি। সকাল সকাল যে কাজটা আগে আমাদের করতে হয়, মন্দির ধোয়া। আগেই তো বাসি কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে জল খেলাম, খেয়ে দিয়ে এই যে চলে এলাম মন্দিরটা মুছে নেব। মন্দিরটা মুছে নিয়ে তারপর অনেক কাজ আছে এখনও, আজকে যাব একটা জায়গায়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা। চলো ঝটপট করে আমি মন্দিরটা মুছে নিই, কেমন? তারপরে দেখো সোজা চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরটা আমার সব মোছা হয়ে গেছে, বাসনপত্র ধুয়ে নিয়েছি। আজকের এইটা তোমাদেরকে শেয়ার করলাম না, তো এখনও অনেক কিছু আছে দেখানো তোমাদেরকে। আর এই যে দেখো এখানে পাখা চালিয়ে দিয়েছি, তাহলে কী হবে বলো তো, তাড়াতাড়ি করে ঘরটা শুকনো হয়ে যাবে। তারপরে ঠাকুর ঠাকুর সব মোছা ধোয়া সব কিছু করে ঘরদোর ফুল টুল তুলে রেখে দিয়ে মুখ টুক ধুয়ে বসে পড়লাম কর্তাগিন্নি চা খেতে। সকাল সকাল লাল চা আর সঙ্গে নিয়ে নিয়েছি একটু চানাচুর মুড়ি। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এইখানে দেখো কে আলতা পরিয়ে দিচ্ছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো অনেক কপাল করে পেয়েছি গো তোমায়, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি যেন যতদিন বেঁচে থাকবো তোমার পাশে এইভাবে যেন থাকতে পারি। তো আমার বর এখানে আলতা পরিয়ে দিচ্ছে, এত সুখ আমার কপালে সইবে তো জানি না। তো মন্দিরে যাব পুজো দিতে, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমি আলতা পরতে বসবো, ও বলে আমাকে দাও আমি পরিয়ে দিই। বলে অন্য সময় বললে পরিয়ে দাও না, আজকে পরিয়ে দেবে, দাও, আমার কপালটা আজকে খুবই ভালো। তো দেখো এখানে আলতা পরিয়ে দিয়েছে কত সুন্দর করে। তো ও এতটাও ভালো পরাতে পারেনি, ও কিছুটা পরিয়েছে, তারপর আমি ওর পরে আবার কিছুটা ভালো করে পরলাম। তো যাই হোক ওই পরালো, কেমন হয়েছে বলো। আর এইদিকে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, বাবার মন্দিরে যাব, বাবার কাছে যাব। তো অনেক দিন ধরেই যাব যাব করছিলাম, শরীরটা খারাপের জন্য আগে সোমবার যেতে পারিনি, ওই জন্য শেষ সোমবার বাবার ডাকে বাবার মন্দিরে চললাম। তোমরাও চলো আমার সঙ্গে।
ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে যাচ্ছি বাবার মন্দিরে। তো তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। নতুন কাপড়টা পরেছি তো কিরম যেন পায়ের দিকে উঠে উঠে যাচ্ছে, কেমন লাগে, মানে কিরম নিজেকে লজ্জা লজ্জা লাগে। নতুন কাপড় পরে ভালো লাগে পরতে এমন নয়, তো কাপড়টা প্রচুর উঠে যায় সেই কারণে। আর রোদ উঠেছে দেখেছো, আজকে ওয়েদারটা বেশ সুন্দর। চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রায় দেখো বন্ধুরা মন্দিরের কাছাকাছি আমি পৌঁছেই গিয়েছি হাঁটতে হাঁটতে বেশ। তো চলেই এসেছি দেখো বন্ধুরা মন্দিরের কাছাকাছি একদম, ওই যে মন্দির দেখা যাচ্ছে, বাবার মন্দির। আর মন্দিরে দেখেছো কত ভিড় হয়েছে, কত ভক্তরা এসেছে পুজো দিতে, প্রচুর ভিড় হয়েছে। চলো মন্দিরে যাই এবার।
এইখানে দেখো চলে এলাম বাবার মন্দিরে। আসার সময় তোমরা তো দেখলে ঢাক বাজছে, কত সুন্দর লাগছে দেখতে, পুরো গমগম করছে বাবার মন্দিরটা। আর মন্দিরে উঠে পড়েছি, বাবার পুজোও শুরু হয়ে গেছে। তো ভোর পাঁচটা থেকে বাবার পুজো শুরু হয়ে যায় এবং বারোটা একটা অবধি বাবার পুজো হয়। আর এই যে দেখো এইখানে ঢাক বাজছে, এটা হচ্ছে আটশালা। হ্যাঁ, ওইখানে ঢাক বাজছে আর প্রচুর বাবার ভক্তরা এসেছে, অনেক পুজোও পড়েছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক বুঝতে পারবে, ভালো লাগবে।
এখানে দেখো বন্ধুরা, বাবার মাথায় কলা চাপানো হবে, সেই কারণে কলা, বেলপাতা, চিনি, ফুল, চন্দনের ফোঁটা বামুন ঠাকুর সব দিচ্ছেন, এটা বাবার মাথায় চাপানো হবে। তো এই কলা যদি কেউ খেতে পারে বা নিতে পারে তার খুব উপকার, বাবা তার সব ভালো করে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঘন্টা বাজাচ্ছি। দেখো বাবার পুজো হচ্ছে, সেই কারণে ঘন্টা বাজানো হচ্ছে, আমি বাজাচ্ছি, ওইদিকে আরও অনেকেই বাজাচ্ছে। বাবার পুজো এমনই, তো এই পুজো সামনে থেকে দাঁড়িয়ে দেখা যায় না, প্রচুর ভিড় হয়। তো আমি অনেকটাই লেট করে ফেলেছি মন্দিরে আসতে, তাও যে একদম বাবার সামনাসামনি দাঁড়িয়ে বাবার পুজো দেখবো এটা আমি আশা করিনি। এগুলো বাবারই কৃপা, কৃপা না থাকলে কিছুই হয় না বন্ধুরা। তো এখানে দেখো পুজো চলছে, এরপর বাবার আরতি শুরু হবে। আর এই যে দেখো বলতে বলতে বাবার আরতি শুরু হয়ে গেছে। আর ভিতরে দেখেছো অনেক পুজো পড়েছে, কত পুজো। তো অনেক দূর দূর থেকে না লোকেরা এখানে পুজো দিতে আসে বন্ধুরা। ভীষণ জাগ্রত বাবা আমাদের এই বাবা। এই বাবার নাম হচ্ছে চন্দ্রচূড় বাবা। তো অনেক জাগ্রত, আর যে যা মন থেকে বাবাকে চায় সেটা তার সম্পূর্ণ হয়। বাবাকে মন থেকে চাইতে হবে, ভালোবেসে ভক্তি ভরে মন থেকে চাইতে হবে। একবার চাইলে হবে না, বাবার কাছে চাইতে হবে মন ভরে, বাবার কাছে নাকখত দিয়ে, তবেই বাবা তার আশা পূরণ করে। বাবা কাউকে ফেরায় না, ঠিক বাবা তাকে তার যতটা চাওয়ার তার পাওয়ার বাবা তাকে ঠিক দেয়, একদমই বাবা ফেরায় না তাকে। আর চৈত্র মাসে যখন বাবার গাজন হয় তো প্রচুর ঘটা করে গাজনটা হয়, পুজো হয়, তখন এত লোক হয় আর কত লোক সন্ন্যাস হয়, সন্ন্যাসী সাজে। তো তোমাদেরকে সেই সব ভিডিও আমি দেব, আশা করি ভালো লাগবে দেখতে তোমাদেরও। চেষ্টা করব তোমাদেরকে প্রত্যেক দিনের প্রত্যেকটা ভিডিও সেই গাজন পুজো তোমাদের সাথে শেয়ার করার। আর এখানে দেখো কেউ বাবার কাছে মানসিক করেছিল, ধুতি গামছা সব দিয়েছে, সেগুলো দিয়েও ঠাকুরমশাই আরতি করছেন।
তো বন্ধুরা মন্দিরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এই যে এবার বাড়ির দিকে যাচ্ছি আমি। আর এই যে এতে চরণামৃত আছে, আর ভীষণ রোদ, ভীষণ রোদ দেখতেই পাচ্ছ। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে পরে, কেমন? বন্ধুরা তোমরা তো দেখলে মন্দির থেকে এলাম, এসে প্রসাদ খেলাম, চরণামৃত খেলাম, খেয়ে দিয়ে কাপড় ছাড়লাম, ছেড়ে এবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। তো কিছু করা হয়নি, তো এখন করব।
আর খেয়েছি বলতে ফল খেয়েছি আর সাবু ভিজানো খেয়েছি। আমাদের সোমবার আর এরম শনিবার শ্রাবণ মাসে সাবু ভিজানোই খাওয়া হয়, তো অনেক মানুষই খায়, ওই জন্যে আমরাও খেলাম। খাওয়া দাওয়া করে এবার দেখি কি হয় রান্নাবান্না, সেই আয়োজন করি। তো সম্ভবত ডালিয়া হতে পারে মা বলল, তো তারই কিছু মানে জোগাড় যন্ত্র চলছে আর কি। তো হয়ে যাক, হয়ে গেলে আবার পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি, কেমন?
তো এইদিকে দেখো বন্ধুরা, ডালিয়া করব বলে মুগ ডালটা ভেজে নিচ্ছি। আর ডালিয়া তো তোমরা সবাই জানো কেমন হয়, কীরকম খেতে হয়, দেখতে হয়। তো চলো বন্ধুরা, আজকের আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাবাকেও তোমরা মনে মনে তোমাদের মনস্কামনা জানিও, আশা করি বাবা তোমাদেরও মনস্কামনা পূরণ করবে। আর এখানে ডালটা সেদ্ধ করতে বসাবো। চলো সবাইকে।